কার কার সংসারের মধ্যে ইমনে বইন আছে, কথায় কথায় ওই স্বামীর বাড়ি মানে থুইয়া ফালদা ফালদা আইয়া পড়ে। একটা কথা হইলো, বাপ মার যদি কোনো বিচার থাকে, আমি প্রত্যেকটা গার্জিয়ানরে কমু, যারা যারা মাইয়া বিয়া দিছেন, কোনো সময় যদি স্বামীর বাড়িতে না, স্বামীর অনুমতি ছাড়া, শ্বশুর শাশুড়ির অনুমতি ছাড়া যদি আইয়া পড়ে ফালদা মায়ের বাইত, যেমনে আইবো, গার দাঁত ধইরা আবার ডাইরেক্ট ফাটাই দিবেন। যত আশকারা দিবেন, তত কলাম গাড়ের উপরে কলাম বইবো। কথাটা মনে রাখেন।
এত কথা কওয়া লাগতো না, যাই।
হ্যাঁ, যা, যা তুই। কি গো? তুই তো রাইত না পাই, তুই বাইত কি হইছে?
আইতাম না, তোমার জামাই ঠিক মতন কাম কাজ করে না, কোনো কিছু করে না, খালি গিয়া জুয়া খেলে, নেশা পানি করে।
তোর জামাই আলা জুয়া খেলুক, নেশা পানি করুক, আলা তুই মনে কর যে তুই হ্যান তেন না কইয়া, তুই পরে আলা তুই রাইত না পাই, তুই বাড়িতে ঘুরবি?
আইতাম না, এখন কি বয়স হইছে না? কি বুঝে না, আর পোলাপান যে বড় হইছে, পোলাপান যে
হ্যাঁ না, হ্যাঁ সংসার হ্যাঁ বুঝবো। তোর কোনো মনে কর যে কাম কাজ হ্যাঁ না করুক, আমি যে দূর জানি, হ্যাঁ তো গরো খাওয়া তো কষ্ট করে না। আর তুই মনে কর তোর এটা কোন স্বভাব, তুই জামাইতে না কইয়া, হরিতে না কইয়া, হরুতে না কইয়া, তুই কেরে ভাত করে তুই ফালদা তুই বাইতে আই বললি? তুই কেরে আই বললি এটা কো? তো কই এগুলি কোন বদ অভ্যাস? হ্যাঁ? তুই যে এই যে কামটা করছ, তুই যে ব্যাগ স্যাগ লইয়া আই বললি, তুই যে না কইয়া আই বললি, আমার তো ফোন লগে লগে কইছে যে, "ভাইয়া, আপনার বইনে কইলে আমরা রাগ হয়ে গেছে গা।" তুই এইটা, এই যে একটা তোর একটা বদ অভ্যাস, এটা তোর যাইব কত শুনি।
এখন তুমিও শুরু করছো এরকম করা।
না, না, তুই মনে কর, তুই কাটতে জিগায় তুই বাইতে নে বার হইছ, ঠিক আছে? তুই কাটতে জিগায় বার হইছ, তোরে হেরা জ্বালায়, পোড়ায়, তোর লগে যা কিছু করে, ঠিক আছে, আমরা যামু, আমরা গিয়া বুঝমু, তুই না কইয়া তুই বাইতে নে বার হই আইলি কেরে? তুই জানস তুই? তোরে, তোর হেরা তোর শত্রু কি এর লাগিয়া, তোরে কেরে হেরা নামাজের কথা কয়, তোর শত্রু হইছে হেরা এই কারণে তোরে কেরে কয় মোবাইল টিপিস না, আর কেরে কয় তুমি পর্দা করো। এই তিনটা কথার কারণ হয় তোর তো ভাল লাগে না, তুই আয়া পড়বি কেরে? তোরা নামাজ পড়লে তুই তোর কামড় দেয়, মোবাইল থুইয়া কাম করে তোর বিষ করে, হ্যাঁ? পর্দা করলে তোর খারাপ লাগে। তোরে মনে কর তোরে দৌড়ছে বালা করে ওই। তুই কেরে ক, তুই কেরে? এই যে মনে কর যে হ্যাঁ কাম কাজ করে না, হ্যাঁ বাপে যদি হ্যাঁ কাম নাও করে, ঠ্যাং গ্রুপে ঠ্যাং দিয়া বছর বছর বইয়া খাইবো। তুই ক, ঘরো কি কিছু কমা না? তোর ফরি দুই এক কথা কইবই, তোরে কইবই, তুই যখন বেটার বউ, তোরে কইবই, তুই না কইয়া তুই কেরে আইলি আমরা বোন বায়ার বাই তুই হেডা কো।
হইছে হইছে, তুমি আও না এরমের করতাছো, এটা কিছুই না।
হ্যাঁ?
আমার বলতে কোনো বাড়ি ঘরই নাই।
বাড়ি ঘর কি? তোর কি এর বাড়ি ঘর? তুই হেডা কর, তুই যে তোর স্বামীর বাইতে না তুই ফাওড়া বাড়াইয়া তুই বাইতে না বারুলি করে, আগে তুই সেই কথা কবি। তোর কত বড় সাহস, তুই কেরে বারুলি ক?
হ্যাঁ রাখো, হেডো আমার বাড়ি না। তুমি হ্যাঁ নইলে তুমি এরকম করো।
না না, তুই কথা হন, তোরে তুই লাল কাপড় ফিন্দা আঙ্গ বাইতে বারইছ, আর হ্যাঁ গো বাইতে না তুই সাদা কাপড় ফিন্দা তুই বাইতে, তুই মনে কর তুই কয় বড় যাবি? তুই কেরে মনে কর যে স্বামীর অনুমতি ছাড়া, শ্বশুর শাশুড়ি অনুমতি ছাড়া তুই বাইতে নে বারো এলি? তুই যে গেলি কথা সর, তোর এই যে তোর ফোলায় মাইয়া দেখতাছে, তোর ফোলা মাইয়া এই তুই শিখবো। কথাই আছে, মা বালা হইলে জি বালা হয়, বাপ বালা হইলে হুত বালা হয়। তুই কেরে এই যে মনে কর, তুই মনে কর ফালদা ফালদা তুই আয় পড়, তোর এইটা কোন স্বভাব?
আচ্ছা আচ্ছা, যাইগা যাইগা, সাদা কাপড় পিন্দই বারো।
না না না, কই যাস তুই? তুই গড় ফাটতি না ঢুকতি বিলা, যেম নে আইসত, আবার তুই হ্যাম নে ডাইরেক্ট যাবি তোর স্বামীর বাইত। ঘরের মাঝে তোরা কেউ ওই জায়গা দিত না, একটা লোকও না, আমি থাকতে না। কোন আমি থাকতে না। একটা কথা কই তোরে রিনা, এই যে একটা সাদা কাপড়, এটা যদি তুই দেখবো আজ, কোনো দিন উঠতো না। আজকে তোর কপালে যদি মনে কর তোর স্বামী তোর একটা কথা কয়, তোর সেই বাইকটা তোর বাধ্য লাগবো, তুই কিন্তু আইয়া পড়তি। তুই কি কামে তোর দুইটা ফুলাবান তুই থুইয়া, তুই কত বড় সাহস, তুই বুড়ো হয়ে গেছ গা, তুই এইসব ব্যাগ স্যাক লইয়া অন তুই বাইতে পারস, এটা তোর কোন বদ অভ্যাস? এইটা সবকিছু আমার মার আশকারার কারণে। তুই আমার বড় বোন, কিন্তু কথা কইলে তুই বাধ্য হয়ে সবাই মার আশকারা। আমার মায় তরে আদর দিয়া দিয়া আজকে তরে এই মুখ ইমনের মুখের বৈদরটা বানাইছে। আমার বাপে তো যদি তোর শাসন করতো, আমার কথা হুন, তুই আমার বড় বোন, আমি তোর ছোট ভাই, কারণ বেশি কথা কইলো এটা আমার অন্যায় হয়ে যাবো গা। একটা কথা হইলো, যেমনে আইসত তুই আবার যাইগা, তুই যেমনে আইসত তুই যাইগা বইনি।
যামুগা ওই যাই গিয়া।
হন।
আইতাম না।
দেখেন দর্শক ভাই, একটা কথা কই, রাইট না ভাই, তুই নাটক করন লাগে। হে আমার বোন, স্বামীয়ে কইছে কাম কর, কাম মজা লাগে না, মোবাইল টিভি চা মজা লাগে না, পর্দা কর ভাল লাগে না, নামাজ পড় মজা লাগে না। এই কামের আনে মোবাইল টিভি কেরে কথা দিত না, আর কেরে নামাজের কথা কয়, এই কথায় বাইতে না ফালদা বাড়ি আই পড়ছে। তো এইটাই কই আর কি।